হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি সবাই ভালো আছো। স্যাটারডে সকাল সাড়ে সাতটা বাজে, অথচ রোদ এত উঠেছে, সুন্দর হাওয়াও দিচ্ছে, খুব ভালো লাগছিল সকালে বাইরেটা। তো বাইরে আর থাকতে পারলাম না, কারণ ব্রেকফাস্ট তো বানাতে হবে। আর তুর্যর ডিমান্ড আজকে ঝাল সুজি খাবে, মানে সুজি উপমা। তো সুজিটা কাঠখোলায় ভেজে নিলাম, তারপরে তেলে সর্ষে কারি পাতা ফোড়ন দিয়ে এবার বাদামটা ভেজে নেব। বাদামটা ভালোভাবে ভেজে নিয়ে তার উপরে দিয়ে দেব ওই কাঠখোলায় ভেজে রাখা সুজিগুলো। একটু নুন হলুদ দিয়েছি, চিনি দিয়েছি, ব্যাস এবার ভালোভাবে নাড়বো। সুজিটা খুব ভালোভাবে ভেজে নেব। আমার ছেলের মানে তুর্যর মানে প্রত্যেকদিন ইউনিক ইউনিক খাবার খুব পছন্দ, ওর খাবারে খুব একঘেয়েমি আসে। তো দেখো জল দিলাম অল্প, এইভাবে অল্প অল্প করে জল দিতে হবে, না হলে কিন্তু পুরাটাই একদম গলে যাবে। তো আমারটা দলা পেকে যায়নি, কিন্তু এভাবে মানে নাড়তে নাড়তে না একসময় ঝরঝরে হয়েই গিয়েছে। তো দেখো সুজির উপমা রেডি। আমার ছেলের খুব পছন্দের খাবার এটা। আর পুচকুতে সব খেতে পারে না। স্নান করে নিলাম, কাপড় চোপড় সব ধুয়ে মেলে দিয়েছি। বাইরে ভীষণ রোদ আজকে, ভীষণ রোদ, মানে তাকানো যাচ্ছে না এত রোদ। আর দুপুরে হবে আজকে নতুন একটি রেসিপি, soyabin cofta curry. তো সয়াবিনটা ভালোভাবে সেদ্ধ করে নিলাম, সেদ্ধ করে এবার মিক্সিতে কিমা করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম, একদম ফাইনলি কিমা করতে হবে। তো তারপরে দিয়ে দিলাম চিনি, জিরে গুঁড়ো, নুন, হলুদ, আর দিয়ে দেব খানিকটা বেসন। বেসনটা তুমি তোমরা তোমাদের বাইন্ডিং করতে পারো সেই অনুযায়ী দেবে, হ্যাঁ। আর জল তো দেওয়ার প্রয়োজন নেই, কারণ সয়াবিনে জল আছে। এবার হাতের মাপ মতো আমি এটাকে কোফতার মতো শেপ দিয়ে নেব। দেখো কোফতার মতো শেপ দিয়ে নিয়েছি, তোমরা যে কোনো শেপের করতে পারো চাইলে। তো এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, তো কোফতাগুলোকে ভেজে নেব। একটা একটা করে দিয়ে দিচ্ছি। কড়াইটা খুব ভালোভাবে গরম করতে হবে, না হলে কিন্তু লেগে যাবে। তো দেখো প্রায় বলতে পারো লো থেকে একটু হাই ফ্লেমে রেখেছিলাম চুলার আঁচটাকে। বলগুলো ভাজা হয়ে গেছে। এবার জিরে এবং গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আলুগুলো। আলুটা ভেজে নেব। এবার দেখো বলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। তো আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম মশলাগুলো। এখানে মশলা আছে আদা বাটা, জিরে বাটা, টমেটো কাজু পেস্ট, তারপরে কাশ্মীরি রেড চিলি পাউডার, একটুখানি চিনি, গরম মশলা তো দিয়েইছি আগে, নুন, হলুদ। বাস এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা অলমোস্ট কষানো হয়ে গেছে। দেখো এবার দিয়ে দিলাম ফুটন্ত গরম জল। রান্নায় আমি গরম জলই বেশিরভাগ ব্যবহার করি, যখন সময় থাকে না বা করে উঠতে পারি না ঠিক তখন ঠান্ডা জল দিই।
তারপরে দিয়ে দিলাম সয়াবিন বলগুলো। দেখো এখানে ঝোলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ বলগুলো ফুটবে তো জল অনেকটা টেনে নেবে। তারপরে দিয়ে দিলাম দেখো ঘি এবং গরম মশলা। নিরামিষ খাবার একটু ঘি গরম মশলা ঘি তো অবশ্যই দিতেই হবে। আর রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো মেনুতে দেখো ভাত দিয়ে দিয়েছি, লেবু, এটা হচ্ছে ঢেঁকি শাক ভাজা, আর এটা হলো মটর ডাল আর সয়াবিনের কোপ্তাকারি। এই ছিল আজকে দুপুরে লাঞ্চের মেনু। আর দেখো তুর্যকে খেতে দিয়েছি, বিকেলবেলা কেটে দিলাম আম। তো বন্ধুরা আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থেকো। দেখা হবে নেক্সট অন্য একটি ব্লগে। Thank you.